হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এই তো আমার আজকে দিনকাল ভালো যাচ্ছে না আজকাল আর কি। তো হাসপাতালে ঘোরাঘুরি। এই দেখো এখানে একটা লাশ। তো হাসপাতালে এরকম সচরাচর হয়। আমি এখন হাসপাতাল থেকেই বলতেছি, কারণ আমি আমার শ্বশুর হাসপাতালে, আমার শ্বশুরকে ভর্তি করছি, এর আগেও ভর্তি ছিল। তো এই যে আমার শ্বশুরের যে আমি এখন সিটে বসে এই রোগীটা দেখতেছি, ওনার অনেকটা শ্বাসকষ্ট অসুস্থতা ছিল। ওনারা অনেক দূর থেকে আসছে, আমাকে বলতেছে আমার হাজব্যান্ডকে অনেক অসুস্থ, প্রায় 17-18 বছর ধরে অসুস্থ। তো ওনার সাথে আমি অনেক রকম কথা বলতেছিলাম। আসলে সুস্থতা হচ্ছে আল্লাহর বড় নিয়ামত। তো আল্লাহ কারে কখন কিভাবে রাখবে আসলে বলা যায় না। আর আমি আসলে এইখানেই দৌড়াদৌড়ি করতেছি। প্রাইভেটে ছিল 3 দিনের মতো, তারপর এখানে নিয়ে আসছি। আসলে আরও কিছু বেসিক ট্রিটমেন্ট ছিল যা আমরা এখান থেকে এর আগের বারও করছি। আর মানে এখানে এসে আসলে পুরোটা কমপ্লিট হবে, কারণ ওনার আগের ফাইল ঢাকা মেডিকেল হাসপাতালেরই, এর জন্য এখানে নিয়ে আসছি। এই দেখো আরেক রুগী রিলিজ পেয়ে গেছে, চলে যাচ্ছে। তো এরকমই এখানে সারাদিন অনেক রোগী আসে যায়। তো আমি তো হাসপাতালে গেছিলাম প্রায় 2টা বাজে তখন, আর এখন সন্ধ্যা, বসে বসে আমি ভিডিও করতেছি, কিছু কিছু ভিডিও করতেছি আর কি। আমার শ্বশুর ঘুমাচ্ছে, ওনার একটু হুঁশ কমই, তারপরও মেডিসিন চলতেছে, তারপরে ওষুধ পানি সবই চলতেছে, দেখতেছে। তাই তো কত বয়স মুরব্বীর হাজব্যান্ডকে নিয়ে হাসপাতালে ভর্তি ছিল, এখন চলে যাচ্ছে। আর এই যে এই রোগীটা আসলে ওনার অবস্থা অনেক খারাপ ছিল, শ্বাসকষ্ট ছিল অনেক, ইনহেলার এটা সেটা অনেক কিছু দেওয়ার পর একটু মোটামুটি আসছে। তারপর এখন এই যে এক্সরে করতেছে। এটা হচ্ছে ঢাকা মেডিকেলে যে এই রোগীগুলো অনেক অসুস্থ হয়, যেতে পারে না, তাদের জন্য এইখানে নিয়ে আসে ওরা, নিয়ে এসে তারপর এক্সরে করে। তো এটা জিনিসটা দেখলাম একটু উন্নত হয়েছে, খুব ভালোই লাগলো। কারণ সচরাচর এরকম কিছু দেখা যায় না হাসপাতালে, কারণ এই রোগীকে আসলে নিয়ে যাওয়া সম্ভব না এই এত পর্যন্ত একটা এক্সরে করার জন্য, এই আর কি। তারপরে এখানে অনেক দেখলাম সুবিধা আছে, কিন্তু প্রচুর মানে কি বলবো আয়া দিয়ে ভরা, যারা প্রচুর টাকা চায় আর কি। সরকারি হাসপাতাল হিসেবে ওনাদের অনেক অনেক ডিমান্ড আয়াদের আর কি। কি বলবো, মানুষ আসলে এখানে এইখানেই মানে এই জায়গাটায় হাসপাতাল আসলে মানুষ আসলে অপারগ হয়ে যায় যদি আর কি, আমরা তো আসলে বুঝি না এর জন্য।
তো এই তো এগুলো করে আসলে আমি চলে আসছি, ভিডিওটা বেশি বড় করতে চাইনি। এই তো এখন আমি বের হয়ে গেছি, এর মধ্যে আমার শ্বশুরকে খাওয়া দাওয়া করায় তারপরে বের হয়েছি। এখন বাজে রাত 9টা। তো আমার ছোটো দেবরের সাথে আমি আসতেছি, তো আবার একটু কিছু কেনাকাটা করবো, ওই পারে গেছে। তো আমি দাঁড়িয়ে রয়েছি আর একটু টুকটাক ভিডিও করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন জানি সুস্থভাবে হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসতে পারি। আল্লাহ জানে আল্লাহ কি করবে। তারপরে সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ যেন সুস্থ করে হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসতে পারি। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখ।